বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম একজন সাহসী এবং দৃঢ়প্রতিজ্ঞ ব্যক্তিত্ব হিসেবে বাংলাদেশে সমাধিক পরিচিত। প্রচণ্ড অত্যাচারের শিকার হয়েও তিনি নিজের বিশ্বাস এবং আদর্শের প্রতি অবিচল থেকে কাজ করে গেছেন। তার এই দৃঢ়তা এবং সাহসী মনোভাব অনেকের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা জানব সমন্বয়ক নাহিদ ইসলামের সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শান্ত চোখ আর মাথায় ঢেউ খেলানো কালো চুলের এই ছেলেটিকে মাসখানেক আগেও হাতে গোনা কয়েকজন ছাড়া চিনত না, অথচ এখন তাকে এক নামে চেনে সমগ্র বাংলাদেশ। সমন্বয়ক নাহিদ ইসলাম, যিনি কোটা আন্দোলন থেকে স্বৈরাচার হাসিনা সরকার পতনের আন্দোলনে দেশের সকল শ্রেণী পেশার মানুষকে সমন্বয় করেছেন। ঢাকাইয়াপোলা নাহিদ ইসলাম উনিশশো আটানব্বই সালে জন্ম তার। নাহিদ ইসলামের বর্তমান বয়স মাত্র ছাব্বিশ বছর, কিন্তু এই বয়সেই বাংলাদেশের তিপ্পান্ন বছরের রাজনীতির ইতিহাস পাল্টে দেওয়ার অন্যতম মহানায়ক তিনি হয়ে উঠেছেন বাংলার সাধারণ মানুষের মুক্তির বেতার। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। তার স্ত্রীর বিষয়ে বিশেষ কিছু জানা যায় না। সরকারি বিজ্ঞান কলেজে পড়াশোনার পর নাহিদ ইসলাম যোগ্যতার ভিত্তিতেই ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। তার বাবা একজন শিক্ষক, মা ঘর সামলে সন্তানদের মানুষ করেছেন। দুই ভাইয়ের মধ্যে নাহিদ বড়। নাহিদ ইসলাম বরাবরই মানুষের অধিকার নিয়ে সরব ছিলেন। বিশ্ববিদ্যালয়ের জীবনে জেনে বুঝে তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। দুই হাজার আঠারো সালে সরকারি চাকুরিতে কোটা প্রথার বিরুদ্ধে তুমুল আন্দোলন গড়ে তোলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সেই আন্দোলনের পরিচিত মুখ ছিলেন নাহিদ ইসলাম। ডাকসুতে নুরুল হকের কমিটিতে সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ভিপি নূরের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন এই ছাত্রনেতা। সেই থেকে ছাত্র ছাত্র রাজনীতিতে পরিচিত মুখ হয়ে ওঠেন। নূরের নেতৃত্বে গঠিত হওয়া গণ অধিকার পরিষদ দুই হাজার তেইশ সালে দুই ভাগে ভাগ হয়ে গেলে একটি অংশ গণতান্ত্রিক ছাত্র শক্তিতে নিজেকে নিযুক্ত করেন নাহিদ। তিনি এই সংগঠনের সদস্য সচিব হন। এই সংগঠনের মাধ্যমেই নাহিদ ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ছাত্র আন্দোলনে যুক্ত ছিলেন।
এরই প্রেক্ষিতে গত জুন মাসে কোটা সংস্কারের দাবিকে নিজেকে যুক্ত করেন, হয়ে ওঠেন অন্যতম সমন্বয়ক। কোটা বিরোধী আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে। উত্তাল হয়ে ওঠে দেশ, মৃত্যু হয় শতাধিক মানুষের। যে কোটা নিয়ে এত ক্ষোভ, এত প্রাণহানি, সেই কোটা নিয়ে একুশ জুলাই বাংলাদেশের সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় প্রদান করে। সরকারি চাকুরিতে মুক্তিযোদ্ধা কোটা পাঁচ শতাংশ রাখা হয়। সর্বমোট সাত শতাংশ কোটা সংরক্ষণের নির্দেশ দেয় মহামান্য আদালত। তারপরও আন্দোলন থামেনি। সুপ্রিম কোর্টের রায়ের আগে কোটা সংস্কার আন্দোলনের মাঝেই নাহিদকে অপহরণ করা হয়। আঠারোই জুলাই সারা দেশে উত্তাল আন্দোলনের এক পর্যায়ে উনিশ জুলাই সবুজবাগে এক বন্ধুর বাড়ি থেকে তাকে অপহরণ করে ডিবি সদস্যরা। এ সময় নাহিদের হাত পা এমনকি চোখ বেঁধে চালানো হয় অমানবিক ও পাশবিক নির্যাতন। গা শিউরে ওঠার মতো সেই ঘটনা। বারবার কোটা সংস্কার আন্দোলন নিয়ে তাকে প্রশ্নবিদ্ধ করা হয়, কিন্তু সকল নিপীড়ন সহ্য করেন তিনি। নাহিদের অপহরণের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। রাতারাতি বৃদ্ধি পায় তার জনপ্রিয়তা। নাহিদকে নেতা মেনে নেয় সারা দেশ, বিক্ষোভে ফেটে পড়ে। তার দুই দিন পর পূর্বাচলের কাছে একটি সেতু থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয় আহত নাহিদকে। ভর্তি করানো হয় ঢাকার এক হাসপাতালে। এত কিছুর পরেও পুলিশের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয় নাহিদকে অপহরণের বিষয়ে তারা কিছু জানে না। একুশ জুলাই সুপ্রিম কোর্ট কোটা সংস্কার মামলার রায় দিলে নতুন করে মাথাচাড়া দেয় ছাত্র আন্দোলন। নয় দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সামনের সারি থেকে নেতৃত্ব দেন নাহিদ। তিনি শেখ হাসিনা সরকারকে স্বৈরাচারী খুনি সরকার বলতেও ছাড়েননি। আন্দোলনকারীরা যখন মাঠে, তখন ছাব্বিশ জুলাই ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে আটক করা হয় নাহিদকে। অপর দুই সমন্বয়ক আসিফ এবং আবুকেও আটক করা হয়। অসুস্থ থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে অপহরণ করে নিয়ে যায়। ডিবি প্রধান ভাতের হোটেল হারুন আন্দোলন প্রত্যাহারের বিবৃতি জোর করে তাদের কাছ থেকে আদায় করে নেয়, কিন্তু পরক্ষণে জনগণ সেই ষড়যন্ত্র বুঝে ফেলে, অব্যাহত রাখে আন্দোলন। চাপের মুখে তাদের ছেড়ে দিতে বাধ্য হয় ডিবি পুলিশ। সমন্বয়করা ছাড়া পেলে আন্দোলন আরও বেগবান হয়। নয় দফা পরিণত হয় এক দফায়। সকলের এক দফা এক দাবি, স্বৈরাচার হাসিনার পতন।
যার কারণে স্বৈরাচারী শেখ হাসিনার পতন অবশ্যম্ভাবী হয়ে ওঠে, যার ফলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গত পাঁচ আগস্ট একনায়ক শেখ হাসিনা সরকারের চূড়ান্ত পতন ঘটে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। আমাদের এরকম তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।